এটি হচ্ছে Hawa Khana.
ওইটুকু শুনতাম যে মিসাল পাল্লে এসে আনন্দ করতো, সময় কাটাতো।
এই হাওয়াখানাটির একদম সন্নিকটে এসে পড়েছি।
জোর করে ধরে আনতো এগুলি।
আমার পেছনে যে ভবনটি দেখা যাচ্ছে এটি হচ্ছে Hawa Khana. এই হাওয়াখানাটি পুঠিয়া রাজবাড়ির যে রাজা, সেই রাজাগণ নির্মাণ করেছিলেন। এই হাওয়াখানাটি তৎকালীন সময়ে রাজাদের বা পুঠিয়া রাজবংশের যে বংশধর তাদের অবকাশ যাপনের জন্য ব্যবহৃত হতো। এই হাওয়াখানাটি একটি ঐতিহাসিক নিদর্শন হিসেবে চিহ্নিত এবং এটি কিন্তু 10 একর এরিয়ার পুকুরের মধ্যে স্থাপিত হয়েছে। তো আমি এই অবকাশ যাপন কেন্দ্র বা হাওয়াখানাটি একটু ঘুরে দেখার চেষ্টা করব এবং এই হাওয়াখানাটির ইতিহাস সম্পর্কেও একটু জানবো আর কি। রাজশাহী নাটোর মহাসড়কের পাশে তারাপুর বাজারের মধ্য দিয়ে বয়ে যাওয়া 1 থেকে 1.5 কিলোমিটার পথ অতিক্রম করলেই চোখে পড়বে পুঠিয়া রাজবাড়ির চারানি রাজার প্রতিষ্ঠিত এই Hawa Khana. যে ইতিহাসকে সরকারের নথি গৌরবের চাদরে ঢেকে রেখেছে, সেই ইতিহাসের গোপন পাতায় আঁচড় কেটে গেছে এক ভিন্ন কাহিনী। 10 একর পুকুরের মাঝখানে অবস্থিত এই হাওয়াখানাটি একটি অনন্য স্থাপনা। কিন্তু এই স্থানের বাতাস শুধু ঠান্ডা নয়, আছে ইতিহাসের গোপন উত্তাপ। হাওয়াখানাটির সন্নিকটে পৌঁছানোর পূর্বেই এই স্থানীয় ব্যক্তিটির মুখে শোনা গেল সেই প্রমাণিত উত্তাপের কথা।
ওইটুকু শুনতাম যে মিসাল পাল্লে এসে আনন্দ করতো, সময় কাটাতো।
পুঠিয়ার বিখ্যাত চারানি রাজার হাওয়াখানাটি ঐতিহাসিক পুঠিয়ার 17টি পুরাকীর্তির একটি। রাজশাহীর পুঠিয়া উপজেলা সদরের রাজপ্রাসাদ থেকে 3 কিলোমিটার এবং পুঠিয়া বাজার থেকে 3 কিলোমিটার পশ্চিমে তারাপুর গ্রামে এই হাওয়াখানাটি অবস্থিত। এই হাওয়াখানাটি 10 একর আয়তন এক দিঘির মাঝখানে অবসর বিনোদনের জন্য নির্মিত হয়েছিল চুন সুরকি আর পাতলাইটের গাঁথনি দিয়ে। জমিদারগণ হাওয়াখানাটিতে প্রবেশ করত নৌকাযোগে। এই পথ নির্মাণ করা হয়েছে পরবর্তীতে। হাঁটতে হাঁটতে এই হাওয়াখানাটির একদম সন্নিকটে এসে পড়েছি। ভবনটির দৈর্ঘ্য 45 ফুট, প্রস্থ 42 ফুট আর উচ্চতা 34 ফুট। দরজা জানালাবিহীন ভবনটির প্রথম তলা পানির নিচে।
এটি দ্বিতীয় তলার অংশ এবং পশ্চিম দেয়ালে একটি এবং অবশিষ্ট তিন পাশে তিনটি করে মোট 10টি দরজা আছে এই ভবনে। ভবনের চারপাশে আছে 6 ফুট চওড়া বারান্দা। চুন সুরকি আর পাতলা ইটের গাঁথনি দিয়ে এই ভবনটি নির্মাণ করা হয়েছিল। চারানি জমিদারের নির্মাণ কৌশল ছিল অবিশ্বাস্য। খোলা জানালা, উঁচু বারান্দা, যেন চারপাশের বাতাসকে বন্দি করে রাখা হতো এখানে। এই ভবনটির তৃতীয় তলায় ওঠার জন্য আছে 3 ফুট চওড়া একটি সিঁড়ি। রাজশাহীর পুঠিয়া রাজবাড়ির অদূরে দাঁড়িয়ে থাকা এই হাওয়াখানাকে প্রথম দেখাই মনে হয় যেন শান্তির বেদি। 10 একরের বিশাল পানির মাঝখানে ভাসমান এক রাজকীয় স্থাপনা। চারানি জমিদারের নির্মাণ করা এই স্থাপনা যেন সময়কে তার চারদিকে আটকে রেখেছে, কিন্তু নীরবতার এই মুখোশের আড়ালে লুকিয়ে আছে যেন এমন সব কথন যা বাতাসও মনে হয় বলতে ভয় পায়। যে স্থাপনার জানালা সব দিকে খোলা, সেখানে বাতাস ঢোকে, কিন্তু মানুষের আর্তনাদ বের হতে পারে না। হাওয়াখানার স্থাপত্য অসাধারণ। চতুর্দিকে খোলা জানালা, উঁচু বারান্দা, বাতাসের স্বর্গ যেন। তবু প্রবীণরা বলেন, এগুলো শুধু প্রকৃতির উপভোগের জন্য ছিল না, রাজাদের কাজকে বাহিরের চোখ থেকে লুকিয়ে রাখার জন্যই এই নির্জনে পানিবেষ্টিত দুর্গটি তৈরি করা হয়েছিল। গুজব কখনো এমনি এমনি জন্মায় না, যদি তার শিকড় মাটির গভীরে না থাকে। কেউ কেউ বলেন এসব গল্প কল্পনা, অতিরঞ্জন। কিন্তু প্রশ্ন ওঠে, এত পুরনো, এত ছড়ানো গল্প একদিনে তৈরি হয় না। প্রত্যেক গুজবের তলায় থাকে কোনো না কোনো সত্যের ছায়া, যে ছায়া মানুষের অভিজ্ঞতায় ধরা পড়ে, কথায় ছড়িয়ে পড়ে, ইতিহাসকে প্রশ্নবিদ্ধ করে। ইতিহাসে রাজাদের মর্যাদা, স্থাপনার মহিমা, ঐতিহ্য সবকিছুই যেন সাজানো থাকে, কিন্তু হাওয়াখানার বাতাস সেই সাজানো ইতিহাসের বাইরে আরেক সত্য ধরে রাখে। জল, দেয়াল, সিঁড়ি সবকিছুর ভেতর জমে থাকা নীরবতা যেন ফিসফিস করে বলে, সব গল্প লিখে রাখা হয় না।
আজ শত বছরের পরেও হাওয়াখানা দাঁড়িয়ে আছে পূর্বের মতোই। দূর থেকে দেখলে মনে হবে রাজাদের বিনোদন স্থল, কিন্তু সেখানে দাঁড়িয়ে বাতাস গায়ে লাগলে মনে হয় কেউ হয়তো এখনো কিছু বলতে চায়, যেন পানির ওপর দিয়ে ভেসে আসে অদৃশ্য কোনো স্মৃতি, যেন বাতাস প্রশ্ন করে কোন গল্পটা সত্য, রাজকীয় শান্তি নাকি লুকানো ভয়। কথা হলো রাজার নিকট থেকে এই পুকুরের পত্তন পাওয়া ডেঞ্জার মণ্ডলের চতুর্থ এক প্রজন্মের সঙ্গে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই সাহেবের নামটি?
আমার নাম মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
মাঝখান দিয়ে আইল দিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে একজনার, এটা হচ্ছে আরেকজনার। এটা দুজন ছিল রাজার কর্মচারী।
জি, হ্যাঁ,
একটা নাম ছিল গণি মণ্ডল, উনি হচ্ছে যে উত্তর পার্কেরটা, আর ডেঞ্জার মণ্ডল উনি হচ্ছে যে দক্ষিণ পার্কেরটা।
জি,
হ্যাঁ, এই দুইটা দিঘিটা রাজাদেরকে কাগজপাতি সব পত্তন করে দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আর মাঝখানে যে হাওয়াখানা দেখছেন না, এটা এটা হচ্ছে সরকারি, এটা কাউকে দেয় নাই, এটা শেষ পর্যন্ত এখন সরকার দেখাশোনা করে। হ্যাঁ,
ও মানে এই মাঝখানে যে হাওয়াখানাটি, যে ভবনটি আমরা দেখতে পাচ্ছি, এটি রাজা দেয়নি আপনাদের, আপনাদের বংশধরদের দেয়নি, রাজা লিখে দেয়নি, শুধু পুকুর দিয়েছিল।
হুম, হ্যাঁ, না না না, ওটা দেয়নি। আর তখন হয়তো লিখে দেয়নি, তখন পুকুর দিয়েছে। ডেঞ্জার মণ্ডলের লাতি হচ্ছে আমার বাবা। ডেঞ্জার মণ্ডলের দুইটাই ছিল কন্যা সন্তান, ওর কোনো ছেলে সন্তান ছিল না।
আচ্ছা
না থাকার কারণে ওই দুটা মেয়েকে দিঘিটা দিয়ে যায়। এখন ওই দেওয়াই ওই মেয়ের অনেকগুলো সালপাল হইতে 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 শেষ পর্যন্ত আমরা হচ্ছে নাতি হচ্ছে আমার বাবা। আমার বাবার অনুপস্থিতিতে আমরা দুইটা ভাই আছে, আমার বোন আছে, তারাও অংশীদার হয়ে যাবে। এইভাবে মানুষ যদি চারিদিক পানি, মাঝখানে যদি কোনো ভবন তৈরি করে, হ্যাঁ, এটা বাড়ি না, এটা হচ্ছে আনন্দ ফুর্তি হয়তো বা করার, নাচ গান নর্তকী এসে নাচ গান করা, এরকম হয়তো বা ধারণা করি, এরকম হতে পারে।
আচ্ছা আচ্ছা।
দুজনে দেওয়ার পর মাঝখান দিয়ে বান্দাল হয়েছে, তাছাড়া তো আগে কিন্তু এরমই ছিল,
আগে তো বাদ ছিল না।
বাদ ছিল না। শুনি যে রাজা আসতো, সব হাতি লস্কর নিয়ে আসতো, আসার পরে নৌকা চড়ে সেখানে পার হইতো, আইসি আনন্দ ফুর্তি করে সে চলে যেত।
হ্যাঁ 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 হ্যাঁ
আর দুজনের সহযোগী ছিল হচ্ছে দেন্দ্র মণ্ডল, গণি মণ্ডল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে গর্ত করার পরও গর্ত করে ঠিক আছে, তাও এখানে কোনো কিছু অস্তিত্ব পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, গর্তটা এই জায়গায় করা হয়েছিল,
হ্যাঁ, এই জায়গাতে গোটা এলাকার মানুষ এখানে করতে বাথরুম,
কিন্তু এখন পরিষ্কার হওয়ার কারণ কি?
এই যে ঘেরার কারণে মানুষ যেতে পারে না, তাই পরিষ্কার।
ও, ইতিহাস বলে পুঠিয়ার রাজারা এখানে আসতেন শুধু হাওয়া খেতে। রাজারা নৌকায় ভেসে আসত, রাজা বসতেন বারান্দায়, আর প্রকৃতির বাতাসে রাজকীয় ক্লান্তি মুছে যেত। কিন্তু স্থানীয় মানুষের মুখে শোনা গল্প সম্পূর্ণ ভিন্ন রঙে আঁকা।
আমার দাদারে বাপের আমলে বাপেরাও বলে যে এইরকম দেখেছি আমরা, এই এখন আমরাও এই দেখতেছি।
এটা আসলে কি জন্য নির্মাণ করেছিল?
ওরা ওই যে মেয়া টিয়া লিয়ে আসি আমোদ ফুর্তি করতে এই জায়গাতে আসি।
পাপের সঙ্গে সম্পৃক্ত ছিল।
ওরা তো ওই রকমই ছিল আগে। তবে দাদারা গল্প করতো যে ওরা আমার বড় বাপেরা গল্প করতো, বাপেরা গল্প করতো।
হ্যাঁ হ্যাঁ,
এই শোনা পর্যন্ত আমার।
ওই মেয়ে তো।
হ্যাঁ।
পুকুরে গোসলরত অবস্থায় কথা হলো কয়েকজনের সঙ্গে।
আগের তো ধরেন অরে যুগ ছিল তো, ওই বাপ চাচারের মুখে শুনেছি ওই হাওয়াখানা, ওই এখানটা মিয়াটিয়া ধরে আনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জোর করে ইয়ে করতো,
ফুর্তি আনন্দ করতো, জোর করে
হ্যাঁ,
আনন্দ করতো,
ধরে আনতো এগুলি চাচার পিয়া
জোর করে ধরতো, বুঝলেন, জোর করে ধরে ইয়ে করতো ওরা।
জোর করে ধরে আনতো।
জোর করে ধরে আনতো, আনি পরে যা করার দরকার ফুর্তি আমোদ করি।
হ্যাঁ, তাছাড়া কি পরে রাজত্ব মরবি,
রাজার হাওয়াখানার নাম ফেলাইছে ওই সব কারণে।
তাছাড়া সম্পর্কে কি
জোর করে যে ধরে আনতো, কাদের ধরে আনতো? মুসলিম মেয়েদের না
মুসলিম মেয়েদেরও আনতো, হিন্দু মেয়েদেরও আনতো।
মুসলিমের বেশি আনতো না।
ধরে জোর করে?
হ্যাঁ।
এসব জায়গা ধরেন যে ধরুন জায়গা আগে ধরুন বাড়িঘর ছিল না, বাড়িঘর পরে হয়েছে।
হুম হুম হুম।
ওই মেয়েটা এলে আসি ফুর্তি করতো।
টেলিফোনে কথা হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের শ্রদ্ধেয় শিক্ষক এবং বরেন্দ্র জাদুঘরের ডাইরেক্টর মোস্তাফিজুর রহমান স্যারের সঙ্গে। আসসালামু আলাইকুম স্যার।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
স্যার একটু কথা বলার সময় হবে এখন?
হ্যাঁ, ইয়ে কি কি কি
পুঠিয়া রাজবাড়িতে গিয়েছিলাম, তো হাওয়াখানা যেটা রয়েছে, তো সেই হাওয়াখানাতে আমি স্যার একটু গিয়েছিলাম।
হ্যাঁ
হাওয়াখানাটা দেখার পর ওখানকার স্থানীয় মানুষদের সঙ্গে একটু কথা বললাম। স্যার তারা বললেন যে হাওয়াখানাতে যেটা হতো সেটা হচ্ছে যে পুঠিয়া রাজবাড়ির যে জমিদার, শেষ যে জমিদার, তিনি ওখানে আসতেন বিনোদনের জন্য এবং সেখানে নাকি তিনি নারী নিয়ে আসতেন, বিশেষ করে নারীদের নাকি জোর করে ধরে নিয়ে আসতেন উপভোগ করার জন্য।
হ্যাঁ
তো স্যার এই বিষয়টা স্যার সত্য কিনা একটু এই জন্য জানতে চেয়েছিলাম।
হ্যাঁ, মানে এসে এসে এরা ঘুরতো হাওয়া খেতে আর কি, তাদের এই বেগমদেরকে নিয়ে আসে। এটা তো ছিল ইয়ার সময়, মানে 1947 সালের দেশ ভাগের আগে।
দেশভাগের আগে। জি স্যার, জি।
হ্যাঁ, দেশ ভাগের আগে তখন এটা পরিত্যক্ত অবস্থা হয়ে গেছে এটা। তবে ওইটা নিয়ে একেবারে সঠিক করে কিছু বলা যাবে না। স্থানীয় জনগণ যেটা বললো যে হ্যাঁ, ওইটা ওইভাবে নয় যে তারা তাদের রানীদেরকে নিয়ে আসতো কিংবা আরো যারা ওই যে ওখানে, এটা তো বিভিন্ন ধরনের মেয়ে থাকতো তাদের সাথে ওখানে, তারা সেগুলো থেকে নিয়ে আসতো, নিয়ে আসে ওখানে হাওয়া খেত।
হ্যাঁ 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 হ্যাঁ
ওখানে যে তারা ওই অনৈতিক কাজ করার জন্য আসতো তা কিন্তু না, ওটা আসে ঘুরতো, বিকালবেলা করে আসে, আসে ঘুরে একটু ঠান্ডা হাওয়া খেয়ে আবার চলে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওখানে হ্যাঁ।
কারণ ওটা দেখবেন কনস্ট্রাকশনটা কিন্তু মন্দিরের মতোই।
তাহলে স্যার আপনার মতামত কি, এটার কোনো ভিত্তি নেই?
না, এটার ভিত্তি না, আমি না ভিত্তি নাই বলবো না, বলবো যে ওটা বলে থাকে স্থানীয় লোকেরা এভাবে বলে থাকে, কিন্তু এটা কতটুকু সত্য তা বলা মুশকিল। আমার কনসেপশনটা হলো যেটা, সেটা হলো যেহেতু রথগুলি আমি পাইছি ওখানে, এবং এখানে রথগুলি, রথ আসছে ওখানে, রথ মন্দির ওটা একটা, এবং এখানে পূজার্চনা একসময় হতো ওখানে, মানে রথ এসে থাকে।
জি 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 স্যার,
এটা চারানি বাজারে করতো, কিন্তু পাঁচানি না,
জি স্যার, জি চারানি, চারানি, হ্যাঁ আমিও পেয়েছি স্যার, চারানি জমিদারের হ্যাঁ, হ্যাঁ।
এটা চারানি বাজারে, কাজেই এরা এসে করতো। এবং এটা পরবর্তী যখন বন্ধ হয়ে গেল তখন এটা, তখন ওখানকার শেষ যারা ইয়া ছিল, জমিদার যারা ছিল, চারানি জমিদার, তাদের সব ইয়া যারা বংশধররা এখানে তাদের পত্নী বা উপপত্নী যারা ছিল তাদেরকে নিয়ে এসে এখানে বিকালবেলা করে অনেক সময় এসে হাওয়া খেতে আসতো।
জি, জি, জি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এবং এই ধরনের হাওয়াখানা কিন্তু ওই জয়সালমীর ওখানেও কিন্তু আছে ভারতে, পানির মধ্যে কিন্তু পাঁচতলা ইমারত নির্মাণ করা আছে এই হাওয়াখানা, এটার নামই হলো হাওয়াখানা।
জি, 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 জি। হাওয়াখানা, হাওয়াখানা। জি, জি।
হ্যাঁ, আর কিন্তু এটাকে হাওয়াখানা নাম হয়েছে ওইভাবে, যেহেতু মন্দির আর পরিত্যক্ত সেজন্য যেটা হাওয়া খেতে এসে ওই জন্য এটা স্থানীয়ভাবে নাম হয়ে গেছে হাওয়াখানা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি, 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 জি। হাওয়াখানা, জি, জি।
অনৈতিক কোনো ইয়া হতো কিনা সে ব্যাপারে বলা দুরূহ, যদিও স্থানীয়রা বলে থাকে যে তারা অনৈতিক কাজ এখানে করতো, কিন্তু এটা সত্যতা কতটুকু সেটা বলা মুশকিল।
বলা মুশকিল। জি স্যার। আপনাকে অনেক ধন্যবাদ স্যার, সময় দিলেন এজন্য স্যার।
হ্যাঁ ঠিক আছে, এটা আমার ইয়ের মধ্যেও লেখা আছে যে পুঠিয়া রাজবংশ ইতিহাস স্থাপত্য বইয়ের মধ্যে।
হ্যাঁ, ওই আপনার বইটা স্যার আমি সংগ্রহ করব ভাবতেছি।